আসসালামু আলাইকুম কাকা, এই এই দুটো বিটল,
হ্যাঁ, দুটো বিটল, এটার মা।
ও এটার মা, এই দুটো বিটলের কেমন দাম হচ্ছে? বত্রিশ হাজার বলতেছে। ও আচ্ছা, বিটল, এই দুটো বিটল বত্রিশ হাজার টাকা বলতে বলতেছে আর কি। আর এটার এই যে বিটলের মা কত বলতেছে?
এর মা তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের প্রেগনেন্ট। ও কত দাম হলে ছাড়বেন?
উপরে যাইতে হবে, একটু উপরে যাইতে।
কত? বিশের একটু উপরে। ও সুন্দর আর কি, ভালো।
মেলা এটার থেকে পার্সেন্ট ভালো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। দর্শক, আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আজকে শনিবার। আজকে আপনার এই হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন বাজার যাচ্ছে এসব তথ্য আজকে দেব দর্শক আজকে আপনাদের। তাহলে চলে যাই। আজকের কালেকশন কি কি ভাই আপনার?
আছে বেচা কেনা আছে অনেক কি বেচা হয়
অনেকটি বেচা আছে। কয়টা নিয়ে আসছে, কয়টা বেচলেন?
পনেরোটার মধ্যে আর গোড়া ছয় সাত টাকা
ওরা ছয় সাত আছে না? ও পনেরোর মধ্যে ছয় সাতটা বেচছেন আর কি। এখানে কি কি আছে সেই?
বিটল আছে, শিরোহী আছে।
তাই? ও আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন কেনা বেচার দৃশ্য। আর কত দাম বললো ভাই এটা এই দুটার?
জোড়া দাম বলেছে বিশ হাজার পাঁচশো একুশ হাজার,
ও বিশ হাজার পাঁচশো। আপনি কত হলে দিবেন এই দুইটা?
বাইশ তেইশ হলে দিব।
এটা কি জাতের? এটা ভাই
এটা তো তার রাজস্থানি ভাই,
রাজস্থানি তোতাপুরি জোড়া বাইশ তেইশ হলে দিবেন। আর বললো কত?
ওই বললো একুশ হাজার।
একুশ হাজার টাকা বলছে না? ও দর্শক একুশ হাজার টাকা পর্যন্ত হয়েছে দুটা,
দুটোই এক জোড়া বাচ্চা, দুটোই দুটোই খাসির বাচ্চা ভাই।
দুইটার খাসি না? ও দর্শক নিতে চাইলে চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। এই দেখতে পাচ্ছেন দুইটা খুব ফাইন ছাগল, রাজস্থানি তোতাপুরি ছাগল,
কত দিবেন দেখে এপারে এসে
একবারে সেই।
বাচ্চা।
আপনার এখানে কি কি কালেকশন আছে ভাই?
আছে ভাই, বিটল আছে, তোতা আছে, শিরোহী আছে।
ও এটা কি আপনার? এটা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা শিরোহী ধরে ভাই।
কতটা ভাই?
চা দাম ষোলো হাজার ভাই।
কিন্তু আজকের বাজারে হচ্ছে কত? সেই বাজার বাজারে হচ্ছে কত?
হ্যাঁ ভাই, বলছে আপনি তেরো সাড়ে তেরো দাম বলছে।
তেরো সাড়ে তেরো বলতেছে না? ও, আর এই যে এইটা, এটা মেয়ে বাচ্চা, এটার কত দাম চাচ্ছেন?
এটা মেয়ে বাচ্চা। এটা বলছে সাড়ে দশ।
সাড়ে দশ নয় বলতেছে না?
এক তোতা বাচ্চা, একেবারে হান্ড্রেড বাচ্চা।
এটা তোতাপুরি না? এটা হান্ড্রেড পার্সেন্ট একবারে। দর্শক, তোতাপুরির একবার হান্ড্রেড পার্সেন্ট ষোলো হাজার না?
দাম যাচ্ছে ষোলো হাজার ভাই। হ্যাঁ, দাম বলছে বারো এগারো।
বারো এগারো দাম বলতেছে। ও, বারো এগারো হাজার টাকা একবার হান্ড্রেড তোতাপুরি ছাগলের দাম হচ্ছে আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন। তো আরে কালো দুটা কি আপনার ভাই? বিটল?
বিটল ভাই, দুটি খাসি।
বিটলের কেমন সে দাম? দুটোই খাসি? জোড়া কত সেই দাম চাইছেন কত জোড়া?
ওরা চা দাম আপনার আঠাশ, দাম বলছে বাইশ সাড়ে বাইশ।
ও, দাম বলেছে বাইশ সাড়ে বাইশ। ও আচ্ছা, না সুন্দর একবারে। আর এটা তো কি যেন বললেন? ও এটা তো বলেননি।
তোতা ভাই, এটা শিরোহী,
এই যে এইটা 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 শিরোহী, একবার সাদাই নিয়ে এসছেন তো একবার দেখতেছি।
ভালো বাচ্চা ভাই।
শিরোহির বাচ্চার কত দাম চাচ্ছেন এটা ভাই?
চা দাম আঠারো হাজার ভাই,
আঠারো হাজার। কিন্তু আজকে বাজারে হচ্ছে কত শিরোহী?
তেরো সাড়ে তেরো দাম বলছে।
সাড়ে তেরো দাম বলতেছে না? ও না, সুন্দর আর কি। এটা দাম কত বললো ভাই? এটা
দাম করছে বারো হাজার।
বারো হাজার। কি জাত আপনার এটা? জাত কি আপনার?
যার তোতাপুরি কস।
হ্যাঁ, তোতাপুরি ক্রস। ও, বারো হাজার টাকা দাম বললো না?
হ্যাঁ, আমি চোদ্দ হাজার হলে দেবো।
চোদ্দ হাজার হলে দিবেন এটা? ও দর্শক, বারো হাজার টাকা দাম হচ্ছে, চোদ্দ হাজার হলে ছাড়বেন আর কি।
সাড়ে দশ।
আচ্ছা, ক্রেতা বিক্রেতার দরদাম চলতেছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
ওই কালোটা কত বললো ভাই দাম?
দাম করছে সাড়ে আট,
সাড়ে আট। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
সাড়ে দশ।
সাড়ে দশ। ও, কি জাত এটা আপনার? এটা জাত কি?
বিটল।
বিটল না? বিটল জাত। সাড়ে আট হাজার টাকা দাম বলতেছে দর্শক। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচলেন কটা আজকে?
আজকে তিনটা কিনেছিলাম ভাই, কিনে একটা বেচছি ভাই,
তিনটে কিনে একটা বেচছেন? ওর তো লাভেই বেচছেন।
একটা লাভে বেচছি বাইশশো টাকা লাভে বেচছি,
বাইশশো?
বাইশশো তুলে বেচছি একটা, একটা বাইশশো লাভ
তাই বাইশশো টাকা লাভ হয়েছে, তাহলে তো আজকের দিনের কামাই হয়ে গেছিলেন আর কি।
ইনশাল্লাহ।
এ দুটা কি ছাগল ভাই?
এই পাঁচ জাতের খাসি ভাই,
কর জাতের খাসি? ও, এগুলো কত করে দাম চাচ্ছেন কত?
জোড়া আবার দাম চাচ্ছি সাতাশ আঠাশ দাম চাচ্ছি, চব্বিশটা পঁচিশ হলে ছেড়ে দেবো ভাই।
হ্যাঁ, ও সাত আট হাজার টাকা দাম চাইছেন জোড়া, চব্বিশ পঁচিশ হলে ছেড়ে দিবেন।
সাতাশ আঠাশ চাচ্ছি দাম।
ও পঁচিশ হলে ছেড়ে দিবেন আর কি, চব্বিশ হলে ছেড়ে দিবেন। ও দর্শক দেখতে পাচ্ছেন একবার সেই ছাগল।
খুব ভালো আছে, চামড়া ঢিল আছে, দাঁতে নেই এখনো, দাঁতের কিচ্ছু হয়নি,
হুম, দাঁতের কিছু না, এখনো দেরি আছে দাঁতে, দাঁতে দেরি আছে।
দেরি আছে।
হুম,
দুইটা বাচ্চা খুব ভালো বাচ্চা।
আজকের বাজার আপনার কেমন লাগতেছে?
বাজার আছে আমদানি কম ভাই, বাজার বেশি আছে।
বাজার বেশি? ওটা তো ভালো, আগে কিনে থাকলে কাম দিলেন না আজকে। তো তো দর্শক আপনারা দেখতেছেন বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল। আজকে তুলনামূলকভাবে দাম ভালো আর কি বেশি ছাগলের হাটে, দেখতে পাচ্ছেন হাট।
এগুলো ঢাকায় তৈরি হয়, আমাদের ল্যাবরেটরি ঢাকা। এই যেনাদের শরীরে কঠিন ব্যথা।
তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।
শত চেষ্টা করলে একাই মোকাবেলা করে। যাই হোক।